ঘরের আলো নিভিয়ে দিন, কানে হেডফোন লাগান আর দরজাটা ভালো করে আটকে দিন। আপনি প্রবেশ করছেন এক অজানা আর ভয়ঙ্কর জগতে। স্বাগতম।
শীতের গভীর রাত, চারপাশ জুড়ে কুয়াশার ঘন চাদর। গ্রামের নিস্তব্ধতা এমন যে নিজের হৃৎপিণ্ডের শব্দও কানে বাজে। এই রাতের জন্য গ্রামের ছেলেমেয়েদের মনে এক বিশেষ ভয় কাজ করে, তা হল বটতলার কুয়ো। তালপুর গ্রামের শেষ প্রান্তে বহু বছরের পুরনো এক বটগাছের নিচে ছিল এক পরিত্যক্ত কুয়ো। প্রায় শতবর্ষ আগে নাকি সেই কুয়োর জলে ডুবেছিল রাতুল নামের এক নিষ্পাপ কিশোর। রাতুল ছিল খুব ভালো সাঁতারু, কিন্তু সেদিন তার দেহ ভাসছিল জলের ওপর আর মুখে ছিল এক অদ্ভুত হাসি। গ্রামবাসী ভয়ে সেই কুয়ো বাঁধিয়ে দেয় আর বটের ছায়ায় সে কুয়ো হয়ে ওঠে এক নিষিদ্ধ স্থান। প্রবীণরা বলতেন, প্রতি অমাবস্যার রাতে, বিশেষ করে শীতের অমাবস্যায়, কুয়োর মুখ থেকে নাকি রাতুলের শেষ আর্তনাদ শোনা যায়। সেই আর্তনাদ নাকি যে কোনো মানুষকে কুয়োর কাছে টেনে নিয়ে যায়। অঙ্কুর শহরের এক নতুন স্কুল শিক্ষক। সে এই গল্পে বিশ্বাস করে না। আধুনিক মনস্ক, যুক্তিবাদী। গ্রাম থেকে আসা গল্পগুলোকে সে স্রেফ কুসংস্কার বলে উড়িয়ে দেয়। গ্রামের প্রবীণ করিম চাচা তাকে বহুবার কুয়োর ধারে রাতে না যাওয়ার জন্য সতর্ক করেছিলেন, বিশেষত এই শীতের অমাবস্যায়। স্যার, রাতের বেলায় বটতলার কুয়ো থেকে দূরে থাকবেন, বিশেষত এই শীতের অমাবস্যায়। রাতুল এখনও তার শেষ বন্ধু খুঁজছে, করিম চাচা বলেছিলেন। অঙ্কুর মৃদু হেসেছিল। সেদিন ছিল শীতের অমাবস্যা। বাইরে কনকনে ঠান্ডা আর ঘন কুয়াশা। অঙ্কুর নিজের ঘরে বই পড়ছিল যখন হঠাৎ তার মোবাইল ফোনটা বেজে উঠল। স্ক্রিনে অপরিচিত নম্বর। রিসিভ করতেই ওপাশ থেকে একটা দুর্বল কাঁপা কাঁপা স্বর ভেসে এলো, অঙ্কুর ভাই, আমি রাতুল। অঙ্কুর চমকে উঠল, রাতুল? কে রাতুল? আপনি কে বলছেন? ওপাশ থেকে সেই স্বরটা আরও ক্ষীণ হয়ে এলো, যেন কেউ ঠান্ডায় জমে যাচ্ছে। আমি বটতলার কুয়োর কাছে, খুব ঠান্ডা, আমাকে একটু নিয়ে যাও। অঙ্কুরের বুকের ভেতরটা ধক করে উঠল। রাতুল, এ তো সেই কিশোরের নাম যার কথা গ্রামের সবাই বলে। এ কি কোনো দুষ্টুমি? কিন্তু কে করবে এমন রসিকতা, আর এই রাতে অচেনা নম্বর থেকে? আহ্বানটা এমন আকুল ছিল যে অঙ্কুর নিজেকে সামলাতে পারল না। তার যুক্তিবাদী মনটাকে কিছুক্ষণের জন্য দূরে ঠেলে সে একটা টর্চ আর মোটা চাদর নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। কুয়াশায় চারপাশ এতটাই ঢাকা যে সামনের রাস্তাও দেখা যাচ্ছিল না। মোবাইল ফোনের নেটওয়ার্ক ছিল না।
অঙ্কুর হাঁটতে শুরু করল বটতলার কুয়োর দিকে। যত এগোচ্ছিল, ঠান্ডা ততই তীব্র হচ্ছিল। কুয়াশার মধ্যে দিয়ে পথ চিনে চলা কঠিন, কিন্তু তার মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টানছে। একটা মিষ্টি বুনো ফুলের গন্ধ যেন তাকে পথ দেখাচ্ছিল। যত সে কুয়োর কাছে যাচ্ছিল, সেই কাঁপা কাঁপা স্বরটা তার কানে আরও পরিষ্কার হতে লাগল, অঙ্কুর ভাই, আমি এখানে, নিচে। কুয়োর কাছা পৌঁছাতেই কুয়াশা যেন আরও গাঢ় হয়ে গেল। বটগাছটা একটা বিশাল কালো ছায়ার মতো দাঁড়িয়ে আছে, তার নিচে সেই কুয়াশা ঢাকা কুয়ো। অঙ্কুরের টর্চের আলো যেন কুয়াশায় মিশে যাচ্ছিল। রাতুল, তুমি কোথায়? অঙ্কুর চিৎকার করে ডাকল। জবাব এলো কুয়োর ভেতর থেকে, এবার স্পষ্ট, আমি এখানে, নিচে। অঙ্কুর সাবধানে কুয়োর মুখের দিকে এগোল। কুয়োটা সিমেন্ট দিয়ে বাঁধানো, কিন্তু তার ওপর শ্যাওলার পুরু স্তর। টর্চের আলো কুয়োর গভীরে ফেলতেই অঙ্কুর যা দেখল তাতে তার হৃৎপিণ্ড যেন থেমে গেল। কুয়োর একেবারে নিচে জমাট বাঁধা বরফের জলের ওপর ভাসছিল একটা বালকের মুখ। চোখগুলো বিশাল, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, আর সেই মুখটায় ছিল সেই একই অদ্ভুত শান্ত হাসি যার কথা করিম চাচা বলেছিলেন। আঁতকে উঠে অঙ্কুর পিছিয়ে আসতে চাইল, কিন্তু পারল না। তার মনে হলো তার পা যেন মাটিতে গেঁথে গেছে। সেই মুহূর্তে একটা শীতল ভিজে হাত তার গোড়ালিতে অনুভব করল। হাতটা শক্তভাবে চেপে ধরল, যেন তাকে নিচের দিকে টানছে। আর কুয়োর ভেতর থেকে সেই বালকের গলা ভেসে এলো। এবার হাসি নয়, যেন সে ফিসফিস করে গান গাইছে, এক পুরনো বিষণ্ণ লোকগান। অঙ্কুর প্রাণপণে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। তার টর্চ হাত থেকে পড়ে গেল। অন্ধকারে আবার সব ডুবে গেল। সে দেখল কুয়োর গভীর থেকে সেই বালকের ভিজে হাতটা উঠে আসছে, তার আঙুলগুলো শ্যাওলায় মোড়া, তার দিকেই এগিয়ে আসছে। অঙ্কুর টের পেল সে ধীরে ধীরে নিচের দিকে নেমে যাচ্ছে, সেই শীতল জলের দিকে। তার শেষ অনুভূতি ছিল সেই ভিজে ঠান্ডা হাতের ছোঁয়া আর বালকের গলার সেই গান, যা কুয়াশায় মিশে গিয়ে চারপাশের নিস্তব্ধতাকে ভেঙে দিচ্ছিল। পরদিন সকালে করিম চাচা আর গ্রামের কয়েকজন লোক অঙ্কুরকে খুঁজতে এসে বটতলার কুয়োর ধরে তার ফেলে রাখা মোবাইল ফোনটা পায়। ফোনটায় শেষ ডায়াল করা নম্বরটা ছিল অঙ্কুরের নিজেরই, কিন্তু তাতে কোনো কল রেকর্ড ছিল না। শুধু মোবাইল ফোনের ডিসপ্লেতে একটা ঝাপসা ছবি দেখা গেল, কুয়োর ভেতরে কালো জল আর জলের ওপর ভাসমান একটা আবছা মুখ, যার মুখে সেই একই অদ্ভুত হাসি।
আর কুয়োর কিনারায় যেখানে শ্যাওলা নেই, সেখানে ভিজে কাদা মাটির ওপর পাঁচটি আঙুলের ছাপ ছিল, যেন কোনো ভিজে হাত মাটিটা আঁকড়ে ধরেছিল। গ্রামবাসী বুঝেছিল, রাতুল তার শেষ বন্ধুকে খুঁজে পেয়েছে।
গল্পটা এখানেই শেষ, কিন্তু ভয়টা থেকে যাবে। যদি এই ভয়ঙ্কর যাত্রার সঙ্গী হতে চান, তবে সাবস্ক্রাইব বাটনটি চেপে দিন। আর মনে রাখবেন, আজ রাতে খাটের নিচে উকি দেবেন না।